পাটিসাপটা পিঠা কীভাবে বানাবেন? যে আগে হালুয়া সুজি নেবেন এক পরিমাণ মতন, তারপরে চিনি নেবেন পরিমাণ মতন, তারপরে দুধ দেবেন পরিমাণ মতন, তারপরে ঘি দিয়ে একটু হালুয়া ইয়ে করে নেবেন, ভেজে নেবেন। ভেজে তারপরে চিনি দিবেন, তারপরে দুধ দিবেন পরিমাণ মতন, যেটা লিকুইড করে রাখছি দুধটা একটু পরিমাণ মতন দিবেন, তারপর চিনি দিবেন, দিয়ে সে হালুয়াটা সিদ্ধ হোক, সিদ্ধ হয়ে নেমে ফেলবেন। একটু সামান্য ঘন হলে নামিয়ে ফেলবেন। নামাই রেখে তারপরে পাটিসাপটা পিঠাটা কেমনে ইয়ে করবেন, চালের গুঁড়া এক কাপ, তারপরে আটা আধা কাপ, আপনার ইচ্ছে হলে ডিমও একটা দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তারপরে একটু লবণ দিয়ে একটু পানি পরিমাণ মতন দিবেন, দিয়ে তারপরে লেড়ে একটু কতক্ষণ রেখে দিবেন, রেখে তারপরে রান্না নিয়ে যাবেন। নিয়ে যেয়ে তারপরে পাটিসাপটা বানাবেন। ওখানে মাঝখানে একটু হালুয়া দিয়ে দিবেন, তারপর পাটিসাপটা এটা হয়ে যাবে। দেখাচ্ছ না পিঠে।